আজকে চলে এসেছি গাউসিয়ার স্মাইল মেনশনে, আর এই স্মাইল মেনশনের এন্ট্রান্সটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলেন ভেতরে ঢোকা যাক। আর এই স্মাইল মেনশনের ভেতরে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর বোরখার কালেকশন পাবেন, তাছাড়া বেশ কিছু হিজাবের কালেকশন পাবেন। তো সামনেই তো আমাদের রমজান মাস চলেই এসছে। আমার মনে হয়েছে যে আমাদের মেয়েদের অনেকেরই বোরখার অনেক প্রয়োজন হয়। আপুরা যারা আছেন তারা যদি মনে করেন যে বোরখা কিনবেন তাহলে কিন্তু স্মাইল মেনশনটা এসে ঘুরে দেখতে পারেন। আর এই স্মাইল মেনশনে অনেক নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন, তাছাড়া কিন্তু বেশ কিছু অফারে কালেকশনগুলো আপনারা দেখতে পারেন এখানে এসে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি আপনাদেরকে বোরখার কালেকশন দেখাতে। আর এখানে কিন্তু অনেক নতুন নতুন অনেক বোরখার কালেকশন এসছে, তো সেগুলো কিন্তু দেখতে চাইলে আমার সঙ্গেই থাকতে হবে। এই দোকানটাতে কিন্তু আপনারা এরকম এক হাজার টাকা দামের বোরখার কালেকশনগুলো পাবেন। বোরখাটা দেখতে কিন্তু অনেক চমৎকার লাগছে দেখতে। এই যে দেখেন স্লিভসটা এরকম হয়ে যাবে, আর গলাটা আমি আপনাদেরকে দেখাই, যে গলা ভি গলার পরে এসে যাবে এরকম। এখানে কিন্তু আবার ওড়না সহকারেও আপনারা বোরখাগুলো পাবেন। এই যে দেখেন এটার আবার ওড়না আছে। এগুলো কিন্তু সবই আপনারা এক হাজার টাকা করে পাবেন। এই যে এটার মধ্যে আবার কালার এসে যাবে, এটা এটার মধ্যে এটা একটা কালার, এই যে এই একটা কালার। এটা একটা মেরুন কালারের বোরখা, এটা হচ্ছে টু পিসের মধ্যে আছে, মোট হচ্ছে থ্রি তিন পাটের হবে এটা। দেখে নেন, তিন পাটের সুন্দর একটা কালেকশন, ওড়নাও দেওয়া আছে। এটা এটার ওড়নাটা না, এটা হচ্ছে হাতাটা আসবে। এই যে এটা স্লিভসের ডিজাইনটা এরকম এসে যাবে। এটা একটা চমৎকার বোরখা, শুধুমাত্র এক হাজার টাকা। এই যে এটার মধ্যে এটারও কালার এসে যাবে, এটা কিন্তু টু পার্টের বোরখা। এটা আবার ওয়ান পার্টের বোরখা, এটাও আপনারা এক হাজার টাকায় পাবেন। স্লিভসটা এরকম এসে যাবে।
বহুত বছর মার্কেটে।
এটা দেখেন, এটা হচ্ছে কাপ্তান টাইপের আছে, কাপ্তানের মধ্যে পেয়ে যাবেন। চমৎকার ভি গলার উপরে আছে, এটাও আপনারা এক হাজার টাকায় নিতে পারবেন। আর এই অফারগুলো কিন্তু আপনারা বেশি দিন পাবেন না। আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে যদি আপনারা এসে দেখেন তাহলে কিন্তু আপনারা এই অফারগুলো পাবেন।
সাইজ মতন।
সাইজ মধ্যে
চুয়ান্ন না কত জানি।
দেখ
এই ভিতরে দেখেন,
এটা কত ভাইয়া? এটার প্রাইসটা?
এটা এটা পঁচিশশো টাকা।
জি পঁচিশশো।
জি, অরিজিনাল জাপান গ্লাক্সি কাপড়ের এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি কাজ করা। এটা এটা সেম না আলাদা আছে?
না, আলাদা।
তো আলাদা। এটা এটার প্রাইসটা?
এটা হলো সম্পূর্ণ ওয়াটার প্রিন্ট কাপড়ের, এটা প্রাইস পড়বে আঠাশশো পঞ্চাশ।
হ্যাঁ আঠাশশো পঞ্চাশ। এখানে কিন্তু আপনারা অনেক চমৎকার চমৎকার বোরখার কালেকশন গুলো পাবেন। ভাইয়া এই বোরখাটা কত ভাইয়া?
এটা
এটা কি ফোর পার্টের না?
হ্যাঁ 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 হ্যাঁ।
ফোর পার্ট কত করে আছে প্রাইসটা?
যদি থাকে আমার ভিতর তো ডাক দিয়ে লইয়া যাবে, আমার কোনো অবজেকশন নাই, কারণ আমি
পঁচিশশো। এগুলো কি কাফতান ভাইয়া? আটশো। কালার আছে এগুলোর মধ্যে অনেক না? কালার হয়ে যাবে অনেক কয়টা কালার আছে না? গলা তো অনেক বড়, প্রিন্টেড এর মধ্যে পাবেন। এগুলো হচ্ছে আটশো করে বলছে ওনারা। এখানে কিন্তু অনেক ডিজাইনের মধ্যে আছে। এগুলো ওই সেম দাম ভাইয়া, আটশো করে।
এটা এক হাজার টাকা পা, সামনে পিছনে কাজ করা।
ও এটা এক হাজার।
হ্যাঁ,
সামনেও আচ্ছা, সামনেও কাজ পেছনেও কাজ আছে।
এটাও কালার আছে ছয়টা।
এটার কালার ছয়টা আছে। এটা আর একটা শেপের মধ্যে আছে। গলার কাজটা শুধু আলাদা হয়ে যাবে, ফ্যাব্রিকটাও আলাদা হয়ে যাবে। ভাইয়া এটার প্রাইসটা কত? আটশো টাকা করে। আটশো করে পড়বে। কালার আছে তিরিশটা, কালার আছে তেইশটা। আর এই এমব্রয়ডারি করা এগুলো ভাইয়া টু পিস কত করে আছে? বারোশো টাকা। এখানে শুধু এখানে শুধু ওড়নাটা নিয়ে নিলে আপনার হয়ে যাবে। আর এগুলো এগুলো তো এগুলো সেম দাম, এগুলো হাজার করে আছে। আর নেক পোর্শনটা আলাদা হয়ে যাবে, ওই যে নেকটা আলাদা হয়ে যাবে, হাতে এরকম সুন্দর কাজ চলে আসবে। আর এই যে টু পিস সেট কিন্তু, হ্যাঁ। এটা কত ভাইয়া? এটা কি কাপড়ের? প্রাইসটা কত আছে? এক হাজার। এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর দেখতে। এই যে ঘেরও হয়ে যাবে বেশ খানিক, মানে খানিকটা ঘের হবে। এক হাজার টাকা বলছে ভাইয়া। তাছাড়া কিন্তু এই ভাইয়ের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশনই আছে, আপনারা চাইলে এখানে এসে দেখতে পারেন। আপনার দোকানের নাম ভাইয়া?
নূরে জান্নাত বোরকা।
নূরে জান্নাত বোরখা। আচ্ছা, এখানে আসলে কিন্তু আপনারা এই দোকানটা দেখতে পারেন। আর ওই যে ইয়ে ডিজাইন করা আছে, ওই ডিজাইনটা
এটা হচ্ছে কোটি বোরকা, এটা ওয়ান পার্ট কোটি বোরকা।
কত করে আছে প্রাইসটা ভাইয়া?
হাজার টাকা রাখা যাবে।
এক হাজার। ওড়না আছে এটা ভাইয়া?
ওনা ছাড়া, যে ডাবল পার্ট, এটা
ওড়না ছাড়া, ডাবল পার্টের। আচ্ছা, ও এগুলো আবার এরকম সিস্টেম। এগুলো কি কাপড় বলে?
C Y C Y C Y
C one. আচ্ছা দেখি ওই নেকটা দেখি, নেক পোর্শনটা কেমন হবে। প্রাইসটা কত বলছেন?
হাজার টাকার ভেতর।
এক হাজার। হাজার টাকা রাখা যাবে ভাইয়া বলছে। জর্জেটের গুলো কত করে ভাইয়া? এই যে এখানে আছে কোরিয়ান, কোরিয়ান কাপড়, মোমো সিল্ক। আচ্ছা, কত করে আছে ভাইয়া এগুলো? আটশো করে পড়বে। এই যে ভি শেপের মধ্যে নেকটা হয়ে যাবে, এই যে স্লিভসটা এরকম আসবে। আটশো টাকা করে বলছে ভাইয়া। এটার মধ্যেও আপনারা কালার পেয়ে যাবেন। এটা আবার গ্রামীণ চেকের মধ্যে আছে। এগুলো কিন্তু সিম্পলের মধ্যে আছে। এই যে
কালার আছে, সাইজ দেওয়া যাবে।
কালার আছে, সাইজও হয়ে যাবে। প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
একদম ফিক্সড আটশো টাকা পড়বে।
ফিক্সড আটশো। এগুলোকে কি কাজ বলে?
কোনগুলো আপু?
লেস বসানো না? লেস বসানো, আটশো টাকা করে। এগুলো কত করে আছে? এগুলো চেক্স সাতশো করে, চেক্স এর মধ্যে।
এগুলো সাতশো করে।
কি কাপড় এগুলো ভাইয়া?
এগুলো সেঞ্চুরি কাপড়,
সেঞ্চুরি। সেঞ্চুরি কি জর্জেট না? দারুণ লাগছে কিন্তু দেখতে, চাইলে কিন্তু আপনারা এখানে এসে দেখতে পারেন। এটা কিন্তু খুবই একটা গর্জিয়াস বোরখা। এই যে স্লিভসটা এরকম এসে যাবে, নেক পোর্শনটা এরকম থাকবে, অল ওভার কাজ থাকবে। এর প্রাইসটা কেমন আছে ভাইয়া? প্রাইসটা কত আসবে?
দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ।
কি
এটা কিন্তু এই যে টু পিস সেট, ওড়না দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু এটা দেখতে পারেন।
ও দুজন দেবো আটাংশ
এছাড়া কিন্তু এটার পাশে আর একটা ফুল এমব্রয়ডারি করা আছে এরকম স্লিভস এর মধ্যে, অ্যান্ড সামনে দিয়ে এইভাবে আছে, দেখতে পারেন আপনারা এসে। আর এটার প্রাইসটা ভাইয়া একুশশো টাকা।
একুশশো টাকা।
এটা কি কাপড় ভাইয়া?
জাফরান ফেব্রিক্স,
জাফরান ফেব্রিক্স।
এটা কোটিটা একসাথে লাগানো, টু পার্ট, অন্য সহ থ্রি পার্ট।
কয় পাটের এটা? আচ্ছা, ওড়না সহ হচ্ছে থ্রি পার্টের উপরে আছে, একুশশো টাকা। ভাইয়া এটার প্রাইসটা?
প্রাইস প্রাইস
জি
বাইশশো টাকা।
ফিক্স বাইশশো, অল ওভার এমব্রয়ডারি।
জি
আর এটাকে কি স্টোন বলে?
হ্যাঁ, M C stone, M C
স্টোনটার নাম কি? M C stone. আর এটা কি থ্রি পার্টের না টু পার্টের?
টু পার্টের মধ্যে অ্যাটাচ কোটি, সাথে একটা দুপাট্টা আছে,
টু পার্ট। দুপাট্টাটা দেওয়া আছে, এই যে দুপাট্টাটা নব্বই ইঞ্চি।
দুপাট্টা নব্বই ইঞ্চি। জি, ফিক্স বাইশশো টাকা পড়বে এটা।
প্রাইসটা কত বললেন? ফিক্স বাইশশো। আর এই কালো বোরখাটা ভাইয়া সিম্পলের মধ্যে আছে।
এগুলো একদম পড়বে সতেরোশো টাকা। জাফরান কাপড়ের মধ্যে এগুলো হবে, অরিজিনাল দুবাই লেসের মধ্যে, আপনার কাপড়ের মধ্যে কোটি।
আচ্ছা, abaya না, দুবাই লেস।
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ, আর আছে কালো আছে, গোল্ডেন আছে।
এখানে কিন্তু এই যে এগুলো হচ্ছে উপরের যে পার্টটা বোরখার, সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। হিজাব নানান রকমের ডিজাইনের মধ্যে আপনারা পাবেন, কালার তো থাকবেই। তাছাড়া কিন্তু ওড়না হিজাবের কালেকশন গুলো এই দোকানটাতে আসলে আপনারা পাবেন। এগুলো
এগুলো বিভিন্ন প্রাইসের। হ্যাঁ,
এটা কত ভাইয়া? এটা
এটার দাম পড়বে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। আর সাইজ অনুযায়ী কি দামটা কমে আর বাড়ে, তাই তো?
কাপড় বেশ কম, ডিজাইন বেশ কম।
আচ্ছা, কাপড়ে কম বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু দাম কমবে আর বাড়বে। এগুলো কি ফোর পার্টের বোরখা ভাইয়া?
না, এই যে কালোটা ফোর পার্টের
কালোটা ফোর পার্টের। এগুলো কি কাপড়?
জুম কাপড়,
জুম। প্রাইসটা কেমন আসবে এটার?
এটা পঁচিশশো একদম।
একদম পঁচিশশো। এগুলো কি ওয়ার্ক বলে?
কারচুপি।
কারচুপির কাজ। কালার আছে এগুলোর মধ্যে?
না, এটা কালোই ভালো।
কালোই শুধু বানাই না। আর এটা, এটা তো সুন্দর লাগছে দেখতে। কি কাপড় ভাইয়া এটা?
চেরি কাপড় এক পঁচিশ,
চেরি কাপড়, এক পাটের উপরে আছে, ঘের অনেকটা হয়ে যাবে।
ঘের বেশি।
এই যে কেমন আসবে প্রাইসটা এটার?
এটা পনেরোশো।
পনেরোশো।
লেসগুলো একদম সেলাই করা, পাথর উঠবে না, পাথর গ্যারান্টি।
এগুলো হচ্ছে একদম গ্যারান্টি সহকারে বসানো আছে, পাথর ওঠার কোনো ভয় নেই। একদম কত বললেন? এক পনেরোশো।
পনেরোশো।
আর এটা ভাইয়া, এটা কি কাপড়?
এটা জাফরান কাপড়,
জাফরান। এটার প্রাইসটা কেমন আছে?
এটা আঠারোশো।
আঠারোশো।
ওটাও কারচুপি কাজ করা, সিম্পল।
কারচুপি কাজ করা। এই যে এটা তো কাফতান না, abaya. এটা কিন্তু অল ওভার কাজ আছে, আপনারা কিন্তু দেখতে পারেন। প্রাইসটা কেমন হবে ভাইয়া?
পঁচিশশো।
পঁচিশশো। টু পার্টের, ওড়না সহ টু পার্ট, ওড়না সহ টু পার্ট।
ওয়ান পনেরোশো
কালার এসে যাবে ভাইয়া এটার?
আছে, তিনটা কালার মনে আছে।
তিনটা কালার হয়ে যাবে। এছাড়া কিন্তু এই ভাইয়ের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর বোরখার কালেকশন পাবেন, আপনারা কিন্তু চাইলে এখানে এসে দেখতে পারেন। সুন্দর না?
এটা কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। প্রাইসটা কেমন আমি আপনাদেরকে দেখে বলছি। এটার প্রাইসটা বলছে তিন হাজার। এটার মধ্যে কালার এসে যাবে অনেক কয়টা, ডিজাইনও হয়ে যাবে অনেক কয়টা। দোকানটা দেখিয়ে দিই, ভুইয়া বোরখা হাউস। ভাই এটার প্রাইসটা কত?
এটা প্রাইসটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। কয় পাটের এটা?
এক পাটি, এটা ই নাই,
আচ্ছা, ওড়নাটা নাই না?
অন্য আছে।
আচ্ছা, ওড়না আছে। সাড়ে চার হাজার বলছেন।
হ্যাঁ, অন্য অনেক কাজ করা।
এই কাজটাকে কি বলে? কি কাজ বলে?
হ্যাঁ,
কাজটাকে কি কাজ বলে?
এটা হলো কারচুপি কাজ।
কারচুপি। কালার আছে না এটার মধ্যে? কালার হয়ে যাবে। এটা কিন্তু একটা চমৎকার সেট। এরকম সুন্দর সুন্দর কটনের হিজাবগুলো আপনারা এখান থেকে পাবেন তিনশো টাকা করে। আর এই হিজাবটা কিন্তু বেশ বড় সাইজের মধ্যেই একটা হিজাব ছিল। এল সাইজ খিমার কত করে দাম?
এগারোশো।
এগারোশো করে। একদম বলছেন?
না, আপনি দাম বলতে পারবেন।
দাম বলা যাবে না। কালার এসে যাবে অনেক কয়টা, প্রিন্ট হয়ে যাবে। এগুলো কি কাপড় ভাইয়া?
এগুলা অ্যালেক্স সেঞ্চুরি মিশরি সিল্ক আছে।
অ্যালেক্স, সেঞ্চুরি, মিশরি এই টাইপের কাপড়। অনেক চমৎকার চমৎকার কালার আছে এগুলোর মধ্যে। আর এগুলো ভাইয়া long abaya, পুরোটা জুড়ে এরকম সুন্দর করে লেস বসানো থাকবে।
এগুলা লং abaya,
দাম কত হবে?
এটার প্রাইস এগারোশো।
এগারোশো। ফিক্সড প্রাইস তো বলছেন না, মানে কিছু কমায় রাখবেন।
আপনার ডাক আপনি শুনছেন ডাক্তার আপনাদের মাথাটা তো বড় বড় করতে।
ভাই এগুলো কি খিমার? কিরকম আছে প্রাইস?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। লং খিমার না সেমি লং? মানে সাইজ অনুযায়ী দামটা কমে যায় না?
এটা তো এটা এটা সেটা ছিল না।
এখানে দেখেন এক হাজার টাকার একটা আর একটা দোকান আমি খুঁজে পেলাম, তো আমি আপনাদেরকে নিয়ে আসলাম। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বোরখা কালেকশন আমার চোখে পড়লো এবং আপনাদেরকেও দেখালাম। তো এক হাজার টাকার দামের কোন বোরখাটা আপনাদের কাছে সব থেকে বেশি ভালো লেগেছে, কোন কালারটা, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তো এরকম অনেক কয়টা দোকান আপনারা পাবেন এক হাজার টাকার উপরে, যেগুলো কিন্তু দেখতে কিন্তু অনেক চমৎকার থাকবে।
এক হাজার এগুলো না সব?
হুম।
সব এক হাজার অফারের এগুলো। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে এক কালারের উপরে আছে, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এটা তিন পার্টের মধ্যে আছে, শুধু পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা করে। এটা কিন্তু সুন্দর দেখতে। হ্যাঁ, এটা সুন্দর লাগে।
তিন কালার মাল আছে বুঝছো?
তিন কালারে কিনছি একটা।
কালার
ভাইয়া এটা কি ফোর পার্টের হবে না? Four part. প্রাইসটা কেমন হবে?
সাদা গস কাপড় নিলে কেমন হইব?
এটার দাম পড়বে তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো। কি বলে এটাকে, abaya?
জি আবার খুলবে না? এইটাই করছি আমি, যদি দেওয়ার পরে তোর মাঝখানে বুতাম নাই তাহলে কে হয় বলো?
সুন্দর লাগছে তো,
এই যে পিছনেও কাজ আছে,
পেছনেও কাজ।
পিছনে কাজ, পিছনে কাজ, সামনে কাজ, হাতে কাজ, ফিতা ছাড়াই দিব। আপনি দেখেন পছন্দ।
ওড়না নেই ভাইয়া এটার?
হ্যাঁ ওড়নাও আছে,
ওড়না আছে, ওড়নাটা এক কালার না,
হ্যাঁ ওড়না এক কালার।
বর্ডার শুধু হবে না, ওই এক পাশে বর্ডার হয়ে যাবে।
হ্যাঁ
ওই যে প্রাইসটা কত বলছেন?
এটা প্রাইস পড়বে হলো আপনি আঠাইশশো টাকা। একদম বলা হয়নি, দাম বলতে পারবেন।
আঠাইশশো। আচ্ছা, দাম বলা যাবে। আচ্ছা, এটা কিন্তু চমৎকার লাগছে দেখতে, কাপড়টাও গতানুগতিক ভাবে আলাদা, স্টোন বসানো। হ্যাঁ, পুরোটা স্টোন বসানো, ফোর পার্টের উপরে আছে, ওড়না দিয়ে ফোর পার্টের উপরে পেয়ে যাবেন। ভাইয়া এটার প্রাইসটা কত ভাইয়া? জি একদম তিন হাজার, একদম তিন হাজার। এই যে অনেক সুন্দর লাগছে। আপুরা যারা আছেন তাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিই, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর সাথে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিও যখনই আমি আপলোড করব তখনই এই নোটিফিকেশনগুলো পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।